মেয়েটি প্রথমবার তার বয়ফ্রেন্ডকে বাড়িতে নিয়ে এলো। মা বাবা হাসি ছিল অদ্ভুত। ছেলেটি ভিতরে ঢুকতেই দেয়ালে ঝুলানো ছবিগুলো দেখে কেঁপে উঠল। সেই ছবিগুলো ঠিক তার হবু শ্বশুর শাশুড়ির মতোই ছিল। তারপর সে দেখলো একটি বিশাল কালো মাকড়সা, কিন্তু চোখের পলকে সেটি উধাও হয়ে গেল। চায়ের কাপের ভিতরে আবার সেই মাকড়সা। এবার ছেলেটি প্রায় অজ্ঞান হয়ে যাচ্ছিল। শাশুড়ি ব্যাপারটা এড়িয়ে গেল, বলল পাহাড়ে এসব জন্তু জানোয়ার আসেই। কিন্তু রাতে সে দেখলো কাজের মেয়ে ছবিগুলোর সামনে দাঁড়িয়ে হাসছে, মাথার উপরে চায়ের কাপ রেখে। কাজের মেয়ে বলল, আমি ভুল করেছি, তাই শাস্তি পাচ্ছি। তারপর সে তিনটি উপদেশ দিল। এক, পিছনের বাগানে যেও না। দুই, উপরের অ্যাটিক চিলেকোঠাতে কখনো যেও না। তিন, আর কখনো বউ সাহেবের সঙ্গে শারীরিক সম্পর্ক করো না। সেই রাতেই শিকলের শব্দ শোনা গেল। গার্লফ্রেন্ড লাল গ্রাউন্ড পরে ঘরে এলো আর হাতে দিল এক গ্লাস জুস। ছেলেটি কাজের মেয়ের কথা মনে করে অজুহাত বানালো, জুস খেলো না। কিন্তু পরদিন শুকনো একটা নখ পাওয়া গেল। কাজের মেয়ে বলল হাত কেটে গেছে, কিন্তু ক্ষত ছিল একেবারে নতুন, তাহলে সেই নখ কার? রাতে ছেলেটি প্রচন্ড পিপাসা লাগলো। গার্লফ্রেন্ড এবারও একই জুস দিল। এইবার ছেলেটি সেটা খেয়ে ফেললো। ভোরে আয়নায় তাকাতেই দেখলো তার শরীর কালো হয়ে গেছে। সে চিৎকার করে উঠলো। কাজের মেয়ে বলল, এখন অনেক দেরি হয়ে গেছে, একটাই রাস্তা বাকি আছে। ভয়ে কাঁপতে কাঁপতে ছেলেটি উপরে। সেই ভিলার সব রহস্য লুকানো ছিল অ্যাটিকের ভিতরেই।